মরদের কাজ মরদে করতে হবে।
আচ্ছা,
কাড়া দু ও আগু যদি বলে আমাকে আগে ঢুকা, আমি আগে ঢুকাতে রাজি আছি। যদি বলে আমি তুই পরে ভিতরে, আমি পরে ভিতরে তো আছি, যেটা সুবিধা হবে সেই লাগে। তো বেমান তো তাহলে ও বেমানের তিন বেমান বটে, তবে ও বেমান বলতে পারে। আমার একটা পর্দাতে সিনেমা, কোনো সিনেমা বটে নাকি না, ও পর্দার উপরে দেখাবে। মেয়ে লোকের শাড়ি শাড়ি এই সাইয়া কোনো কাঁথা মন্দ মতো ওই কাড়া লাগুক আর না লাগুক, কিন্তু কাড়া লেগে ঢাড়ায় ভিতরে আনি কাসরে।
আর না লাগে। আচ্ছা,
এটা হেমন্ত মাহাতো দম আছে। তোমার মরদ বলি, অত বড় বড় আসর আছে কাড়া মালিক, কোনো বড় বড় হিরো কাড়া মালিক আছে আগেকার লোক লাগে কে বলতে পারে হেমন্ত মাহাতো আজ বেমানি করেছে কোনো কাড়া লড়াই কিংবা দেখান দিয়ে কোনো বড় বড় আসলে যত বড় বড় আড়িছে মানুষ ঘেরি নিছে, পাথর খাঁড়ি আছে, পাথর লেপ তাহলে গোটা ওই মেলাটার পুরা এটা খরচা লাগিয়ে যাক। আর পেছন দিকে হাতলা করি আর গাছে একটা গাছ, যারা বেমান ওঠে বেমান বলে তারা বেমান বটে, তোমার উচ্চারণটা বলতে।
নমস্কার পুরুলিয়াবাসী ও মানভূমবাসী সকল কাড়ারসিক ও কাড়াপ্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। আর আমি আজ একটা এমন জায়গায় এসে গেছি, হয়তো থাম্বনেল দেখে বা যে ব্যক্তি আছে সুনামধন্য রসিক, ওনাকে দেখে হয়তো আপনারা বুঝে গেছেন যে আমি কোন জায়গায় এসেছি। তো এনার কাছ থেকে তাও একবার পরিচয়টা করে নিই, কারণ অনেক নতুন দর্শক হয়ে থাকলে তারা নাও জানতে পারে। তো দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা।
হ্যাঁ নমস্কার, আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রলাডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনাকে সবাই জানে, যেহেতু ডিস্ট্রিক্ট লেভেলে কাড়াকে পরাজয় করেছো, কারণ তার মধ্যে এটা বলে দিলাম যে হয়তো নতুন যারা আছে তারা জানতে পারবে।
হ্যাঁ নামটা বলি দিয়ে আর কোনো ক্ষতি নেই সব বলো।
হ্যাঁ স্যার, তো বর্তমানে আপনার চাষবাস কতদূর?
চাষবাস হয়ে গেছে আমাদের, অবশ্য চাষবাস সম্পূর্ণ হয়ে গেছে মনে মনে মনা মনসা পূজার আগেই।
আচ্ছা আচ্ছা, আমি কিছু কিছু জায়গায় ঘুরলাম, এখন তো কেউ তো মাছ বোয়ালে ক্ষেতটাও লাগাতে পারে না,
দেখো এটা তো চাষির তো জল থলের মানে জল থল না হলে তো আর চাষি কোনো কিছু করতে নাই, এটা তো কোনো মানে কুত্থি নেই বুনি, অদা আছে দিব বুনি বলো।
উপর ডিপেন্ড করে। না না, আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তাহলে আপনার চাষবাস হয়েছেন, তারপর ফুর্তিতে শুরু মানে আমাদের রিঝে মাতে গেলেন, তা রিঝে মাতার পরেই তো শুনলাম আপনার বছরের মানে প্রথম দিকে জোড়া পাইয়ে গেলেন, তাহলে আপনি কতটা খুশি?
হ্যাঁ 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 আমার খুশি ভালোই আছে। তখন ওটা তো ফুর্তির জন্য রাখিছি বলুন, ওটা ফুর্তিই আছে, ওটা লাগাবার জিনিস বটে বলো, বিকা কেনার জিনিস বটে, ফুর্তি ভালোই লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না কারণ আপনি প্রথম দিকেই পেয়ে গেলেন, অনেক লোক তো কী বলো আধার কার্ড দিয়েই যায় দিয়েই যায়, অনেক জায়গায় জোর পাতেই যায় না, কিন্তু আপনি কীভাবে পেলেন? মানে আপনার কী দেখতে পেলো? আপনার কাড়া তো এই কিছুদিন আগে ধরে নাও মানে গত বছর বাইরে একবার লাগাতে নিয়ে গেছিলেন, প্রায় দশ পনেরো কিলোমিটার তাড়িয়ে দিয়েছিল আপনাকে, তার মধ্যেও আপনার।
হুম আর না না দু বছর দুবার লাগাইছি বাইরে, একবার জয় হয়েছে একবার পরাজয় হয়েছে, বুঝলে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে এখানে কুকুরচাঁড়ি এ আমাদের হ্যাঁ, ওইখানে একবার আশ্বিনের দু তারিখেই উঠলো, ওইখানে আমার কাড়া জয় হয়েছে।
হুম, ওইদিকে যেদিকে জোড়া হয়েছে এখন। আচ্ছা।
আর আনায় লক্ষ্মণবাবু ঠিক নিয়ে গেছিলাম, ওটা কাড়াটা আমার মানে মাথায় দেয় নাই, কি বলবেন কি, মানে তখন ও মানুষের একটা রাগ আছে, দেয়া ছাড়ি বলে পালায়ন যাক, যত তাড়ছে তাড়ুক বলুন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সেটুকু দূর তাড়িয়েছিল অবশ্য, কত দূরে তো ওটা তো তো ইয়া নাই কেউ আমাদের না।
মানে মাপা ই তো নাই, কোনো জিনিস ছিল না যে মাপবো যে এইখানে অত কফিতে আইলো।
হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ হুম
তো যাই হোক, তো ওইখানে লাগার পর আর কোথাও লাগাইছিলেন লক্ষণ বাউরির পর?
না, আমি গ্রামে তিনবার লড়াই করেছি তখন।
লক্ষণ বাউরির পর?
হ্যাঁ,
আচ্ছা, তিনবারের রেজাল্ট?
তিনবার রেজাল্ট ভালোই আছে, এখানে পরাজয় হয়নি, গ্রামে জিতেছি।
মানে গ্রামে এখন অবধি পরাজয় হয়নি?
না গ্রাম নাই, গ্রামে হার মানে ওটা রাখি কী করবেন, ওটা হ্যাঁ বহুত পোষা হয়ে যাবে বলুন।
সে তো সেই ভূত পোষা হয়ে যাবে। আচ্ছা, তো আপনার এখন জোড়াটা কোন জায়গায় হয়েছে বর্তমান?
এখন হয়েছে এই হাড়াত শাল দিয়ে বলরাম
বলরামপুর থানা।
বলরামপুর থানা ওটা,
আচ্ছা আচ্ছা, কোন কাড়া মালিকের সঙ্গে?
হারাধন বাবু।
হারাধন বাবু।
হ্যাঁ, একান্ন হাজার।
ওনার কাড়ায় প্রাইস কত আছে? একান্ন হাজার টাকা।
হ্যাঁ, না এক নম্বর সাথেই আমি।
এক নাম্বার না দু নম্বর সাথে? এক নাম্বারের সাথে।
হ্যাঁ,
তো দিনটা দুদিনে আসিনের?
আশ্বিনের বাংলায় ওই দুদিন এই আশ্বিনের পড়ছে তোমার বৃহস্পতিবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম
তো এখানে আপনার জোড়াটা তো পাওয়া গেছে, সেটা ঠিক আছে, কিন্তু এখানে মেলা কমিটি কিছু বলবেন?
হুম মেলা কমিটি কী বলবো, জোড়া আমাকে দিয়েছে ভালো, ওদের মেলা কমিটি ঠিক আছে, বুঝলেন না। ওই যে হারাধনবাবুকে আমি বলি ভালো ভালো আমাকে জল দিয়েছে, ফুর্তি লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখুন ওই লোকটা যেটা বলেছিল, আমি আজকে পনেরো দিন আগেই আধার কার্ড দিয়েছি, বলছি ভোট হিসাব আমি
মানে সিলেকশন করা হবে।
হ্যাঁ যার দিকে বেশি কমেন্ট করবে সেই তাকে আমি দেবো। তো দেখো দাদা বলি কমেন্ট আমার তো পেলু কাড়া, হ্যাঁ এখন নাই,
হ্যাঁ। আচ্ছা, তেলুকাড়াই তো এখন মানে এক নাম্বার হয়ে গেছে এখন।
হ্যাঁ এখন নাই নাই ভোট দিতে পারে, তখন লোককে তো জোর করে বলা যাবে না।
আচ্ছা
তো জোর দিলেও আমার দিকে ভোটও আমি জিতেছি, ও কমেন্ট হিসাবে আমাকে দিয়েছে, বুঝলেন না, ওদিকে কোনো চিন্তা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো একটা আমি বলছি মানে যেমন ওই যে কাড়া লড়াই, একটা তো কাড়া লড়াই মানে বুঝতেই পারছেন
হ্যাঁ, হয় হয় ব্যাপার, বিশাল ব্যাপার হয় মানে
বিশাল। তাহলে যেমন এইটা যে সিনেমা টিনেমা দেখার লেখেন, মানে পর্দা পর্দি কাঁথা ঢাকা, ওই যেমন তিরপিয়াল তিরপিল যেমন কাড়াকে লুকায় রাখে না, চ মানে এমন লোক আছে চদ্দার লেখেন লুকায় রাখে কাড়াকে,
পর্দা, হ্যাঁ। আচ্ছা, মাচিস খাবে ঢোকায় আর ফুট করে ঠেলে বার করে দিই।
হ্যাঁ ঠেলে পেয়ে গেছে। কাড়া লড়াই কাড়াই যা হবে হবে, হাত দুটো মার একটা তো হাত জিত হবে কি।
আচ্ছা, সে লাগলে তো একটা আসবে কি।
হ্যাঁ ওটা আর চিন্তা নেই। তখন অন্য গাঁয়ে জিতে মানে একটা কঠিন ব্যাপারই আছে।
বাইরে যায়।
হ্যাঁ বাইরে যায় তো তাই বল তুমি নিয়ে যাচ্ছ। দেখুন এটা তো লাগাবার জন্যই রাখা, গ্রামে তুমি লাগালে তো ওকে নাই বলবে, ভালো অন্য কাকেও নিয়ে যেত, তখন তোমাকে রোজগার লিচো বলবে।
আচ্ছা, হ্যাঁ, নাহলে কার কাড়া আছে আনো বাবু, আমি ধরে ধরে হারাবো, এটা তো মানে ঠিক নয়।
হ্যাঁ না ঠিক নয়।
আর ওরকম কাড়াকে আমি বলবো যে না রাখে লোকের অত কষ্ট করে একটা কাড়া তৈরি করে না কাছে নিয়ে হারান দিবে, বাস।
হুম হুম না হুম হ্যাঁ হ্যাঁ না না গ্রাম দেখুন আমার কাড়া যদি হাইরে না তা অন্য গ্রামকে আমি নিয়ে যাবো, আমার সিস্টেম আলাদা ওটা।
এটা তো ঠিক নয়। আপনাকেও মানে বাইরে নিয়ে যেতে হবে, বাইরে আপনার লাগছে না ঠিক আছে, গ্রামে জবরদস্ত লাগছে তো গ্রামে কী করবেন বাইরে যদি এক দু জায়গায়। আচ্ছা
মানে গায়ে আমি লাগালি আর তারপর আমি মরদালি দেখালি, উমন হেমন্ত মাসে করতে যাবে না, তুই তাড়ানি খাই হলেও ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো তো কিটুকু এটা তো মানে ভোগটাও বাড়বে, খাবারটাও তো খাবে, আর নাহলে সে পুষে খাবার দিয়ে দিয়ে যাবে, খাবার তো মানে হেঁটেই যাবে।
হুম হ্যাঁ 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 তাহলে লোকের কাড়ায় যেমন তুই তাড়া করে শিখাই, তা যেমন তোকেও তুই যেমন আমার নিজের গায়ে তাড়ছি সেমন তোকেও যেমন তাড়ায় ওইটা।
হুম, আচ্ছা, মানে এইটা একটা ভালো জিনিস যে গ্রামে তুই লোককে তাড়ছিস, কিন্তু তোকেও যেমন তাড়ে বাইরে চল।
হ্যাঁ হুম হুম হ্যাঁ তাড়ে। হ্যাঁ আমার এই সিস্টেম, আমি গায়ে লাগাই মোর তাহলে হেমন্ত মাতো করবে না, বুঝলে না?
আচ্ছা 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 আচ্ছা, না না লাগলেও আবার নিয়ে যাও, মনে করুন হয়তো এখানে যদি মাথা দিল না, আপনার তো দেয়নি মাথা।
হ্যাঁ আমি আবার হ্যাঁ ওয়াক বল ওয়াক কি কিছুই লাগবে না। আমি যে লোককে ডাকি অফার দিই, জবারলে আমি কাড়া লড়াই করছি, কিন্তু দাদা অফার নাই কোনো নাই, একান্ন হাজার টাকা নিয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
আর আমি বলি নাই কোনো অফার দিই বলি, ওরকম হেমন্ত মাতো মাগতে নাই যাবো।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু আমি বলি ঠিক আছে, কাড়ায় ভাগায় যেনটা নেব সেইটাই মর্দালি কাজ বটে, অফার আর কি নিবি?
একদম অফার আবার কি নেবে?
এরপর নিজের ইচ্ছে কেউ দিতে বলে সেটা আলাদা।
ও দিতে পারে, ওটা তো ও নিজে ফুর্তি খুশ হয়ে দিল যে আমার গ্রাম আছে, তখন লড়াই দেখাইলো।
হ্যাঁ হ্যাঁ কিন্তু আমি হেমন্ত মাহাতো মাগতে যাবো না, আর বলতে নাই যে অফার কী দিবি। হেমন্ত আমি বলি আমি পঁচিশ হাজার টাকা দিয়েছি, আর আমাকে না দিলে আমি নাই লিখবো, ওটা হেমন্ত মাহাতো নেই, একটা সেফটিন দিলেও নিয়ে যাবো, অন্যরকম সিস্টেম ওটা আমার।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে টাকা এই যে দুবার মেলা করলে লোকে কী বলতো, এই শালা রোজগার করতে কাড়া লড়াই করছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি বলি না, দুবার আমি যে আমি একবার করেছি, একবার করেছি ঠিক আছে, একবার করলি ঝান্ডি ঠিক আছে বসতে গেলে, দুবার করলি আমি দুবার আমি কোনো ঝান্ডি বসতে নাই দিই।
হ্যাঁ, এই যেটা শত্রুঘ্ন কাকুর সাথে হইলো, সুশান্ত সোরেন।
তার আগে সুশান্ত সোনা বুলান মোলডাড়ি, কিন্তু না আমি বলি ঝান্ডি বসতে দেবো না, আমাকে তো কত টাকা দিতে চাইলে, কিন্তু এমন তো এমন তো মাত্র পয়সা আর মোরালয়
আচ্ছা আচ্ছা, না অনেকে বলবে যে ঝান্ডি বস করার টাকা ওইদিকে কাড়াকেও হাফ দিচ্ছে আর বাদ বাকি টাকাটা রাখিয়ে নিচ্ছে।
না তো লোকে কী বলবে। হ্যাঁ রাখি লিছে, কিন্তু এমন তো মতো মনে হয় করতে চাই নাই। ওই যখনই দুটা তিনটে কাড়া লড়াই করবে তখন ঝান্ডি বসতে নেই নেই।
আচ্ছা, হ্যাঁ,
গ্রামের ওটা তো একাই তো আমি দেখাই, গ্রামের লোক তো বলে নাই তুই কাড়া লড়াই করবি, তুই কাড়া রাখবি, তাহলে আমি যখন পাঁচ সাতটা কাড়া থাকে তখন দেখুন পাঁচ লোকের ইহাই চলতে হয়, ডিসিশনে চলতে হয়।
হ্যাঁ, সে তো চলতে হবে, একাই তো সব কিছু হবে না,
হ্যাঁ না, তাহলে ওই পাঁচ সাতটা কাড়ার প্রাইজও দিতে হোক তোকে, মাইক আছে, বাঁশের ঘেরনা আছে, এর প্রত্যেক লোককে আমি সান্ত্বনা দিই।
বেড়া আছে। হুম।
তাহলে অতটা তো ঝামেলা দিতে পারা যাবে না বলো না। আমরা চাষি বসি লোক, মানে বুঝে সুঝে কথা বলছে, তাহলে আমার দুটো হোক একটা হোক কাড়া হয়, তখন আমি ঝান্ডি বসতে নেন দিই
আচ্ছা আচ্ছা। মানে দুটো একটা আসরে কাড়া থাকলে ঝান্ডি সিস্টেম নেই, ওটা নিজের পকেটের টাকা।
না, না না, আমার ঝান্ডি নিজের পকেটের টাকা। কেউ বলি দেখুন
আর যদি গ্রাম মিলে হয় তখন ওইখানে ঝান্ডি বসে।
একটা সিস্টেম থাকা চাই তো, কার সিস্টেম যখনই একটা মেলা করছি তুই ঝান্ডি বছর দিনে ঝান্ডি বস করা ঠিক আছে, যখন দুবার তিনবার করবি তখন লোকে একটা বলবে না, বলে কি ছেলে রোজগার করতে বসে সেরকম কাড়াকে ডাকছে, অফার দিচ্ছে, আর এই টাকাটা ঘর ভিতরে আছে।
হুম হুম হুম।
আমি কিন্তু কত ঝান্ডি হলে ফোন করেছিল কমসে কম দশটা লোকে, কিন্তু আমি বলি হেমন্ত মাহাতো যেটা বাদ করি মানে ঝান্ডি বৈশাখ দিবে না
আচ্ছা, মানে মুড় যাবে তার টুর নাই, ওই আগে দিকে মাথা দিয়েছি মানে আগে দিকেই যাবে, ওই পেছায় ঘুরবে না।
না, আগে দেখে যাবে। হ্যাঁ এরকম সিস্টেমে ঠিক আছে, কিন্তু সবাই মানছে নাই, তখন আমিও নাই মানছি।
আচ্ছা আচ্ছা।
যেটা সিস্টেম সবাই চলুক, তাহলে আমাকেও ওই সিস্টেমে চলতে হোক।
দেখো, একটা রুল বাঁধা থাকলে ওই রুলের মধ্যে চলতে হবে, রুলের বাইরে বার করা যাবে না।
হ্যাঁ কই আমি তো এক জবর বলছি একান্ন হাজার টাকার আমি তো দশ টাকা বেশি আড়তে পারিনি, আর আগেও আড়িনি।
না না।
লাখ দুই চার লাখ পাঁচ লাখ সাত লাখ কেউ গাড়ি আড়ি নিচ্ছে, কেউ ক্ষেত জমি আড়ি নিচ্ছে, বলে না ও সকল সোনার চান দিয়ে নিয়েছে, কিন্তু আমার অতটা ক্ষমতা নাই গো।
হ্যাঁ, কেউ সোনার চেন দিয়ে দিছে। আচ্ছা
সেরকম লোক চাষি বসি লোক বটি কোনো রকমে রাখিছি।
আচ্ছা।
এই জন্য আমি বলছি আমি ওই মানে মর্দালিটা আমি গাঁয়ে নাই দেখাই, বাইরেও দেখাই, যতটুকু পারবো আমি যেটা বাদ করি আমি দিয়ে দিই।
বাইরেও দেখায়। আচ্ছা আচ্ছা
আর আমার গাঁয়ে কাড়া লাগাই অন্য গাঁকেও নিয়ে যাই। কই বলতে হবে চার বছর হলে কাড়াটা আমি বাইরে কমসে কম পাঁচবার লাগাইছি।
আচ্ছা। তো আপনাকে একটা কথা বলি যে আপনার কাড়া যে আসরে মাথা দেয় সেই আসরে প্রাইজ তুলে, এটা মানবেন?
হুম হ্যাঁ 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 দেখুন
এখনও অবধি মাথা দিয়ে কোথাও পরাজয় হয়নি।
না মাথা,
তো আপনার কি মনে হয় এখানে যদি মাথা দেয় তাহলে কি মনে করছেন?
হ্যাঁ এখন দেখুন কাড়াটার সাথে তো গল্প নেই, কাড়াটা আমাকে গল্প করে নাই
না না না, ওগুলা তো অবলা জিনিস, ওরা তো বলতে পারবে না।
অবলা জিনিস। তাহলে কাড়া এগুলো কাড়া কাড়া গরু না বলে, তাহলে আমি তো নিয়ে যাব, লেকিন ঢাড়ায় ভিতরে আনবো আসরে, যদি কাড়া লাগে তো ভালোই, ওটা না লাগলে ঘুরাই নিয়ে আসবো।
হ্যাঁ। আচ্ছা।
এটা তো মুরগা ছাড়া লয় না, ও আমি দিয়ে আসবো।
পাড্ডা ছাড়াই রাখিল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
আমি লিখতে নিয়ে যাব, আমার কাড়া তাড়ুক আর আমার কাড়া লাগুক আর না লাগুক, আমি অন্য যতদিন রাখবো কাড়া অন্য গাঁয়ের তো দুবার লাগালে তো অন্য গাঁকে একবার হলো লিখবো, এগুলো ঘর হবো আমার।
আর না লাগুক, বছর একবার হলেও উঠাবে। আর যদি রেজাল্ট ভালো হয়ে যায় তাহলে আরও পরে দু বছর দুবারও উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ ওটা দেখি সময় বলবে।
আচ্ছা।
কাড়া দেখো, কাড়া তৈরি হলে আপনার কাড়াটাই বলতে থাকবে যে আমাকে এবার লাগাও, কিন্তু এবার অনেক রসিক দেখবে ওইখানে জিতেছে, চল কালকে আর ওইখানে, ওরকম ওরকম নাই।
হ্যাঁ, না আমার সিস্টেম নেই। দেখুন আমি আষাঢ় সংক্রান্তি লাগালি, তাহলে শ্রাবণ ভাদর আশ্বিন মানে আড়াই তিন মাস হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে দেখুন লাগাতেই রাখিছি, আমার মেলা আছে অগ্রহায়ণ মাস, তাহলে অতদিন কি কাটাটা পুষে রাখবো?
আচ্ছা,
খরচা আছে না, যে রাখে সে বুঝতে পারে।
সে তো জানে। আর এই তো উদমায় কেউ বলে দেবে এক যে অমুক মাহাতো বেমান, যাও, কিন্তু যে রাখে জিনিসটা সেই তো বুঝতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, ওরা কি কি জানবে, ওয়ার ঘরে যারা যে বেমান বলে ওয়ার ঘরে দেখবি একটা সাদা পায়রাও নেই।
হুম, একটা বাস্তবে আমি দেখেছি অনেক, আমি কমেন্ট দেখি যে কারো লড়াই ছাড়লি বা এই করলি, এই অমুক মাহাতো বেমান ফালতু, এই করলো ওই করলো।
হ্যাঁ হুম,
ওই লোকটা রাখিয়ে দেখুক না,
একটা আছে কি কেউ হয়তো
আমি অনেক কমেন্টে দেখি, অনেক কমেন্টে দেখি।
হয়তো গোয়া যাচ্ছে, কেউ দেখবি দিল্লি যাচ্ছে, কেউ দেখবি মহারাষ্ট্র যাচ্ছে, কেউ আন্ধ্রা যাচ্ছে, ছ
হ্যাঁ আচ্ছা
দু মাস থেকে একটা ফোন নিবি।
ছ মাস ন মাস থাকছে, একটা কোদাল পাতাল এখানে বড় ফোন লিছে আর পাঁচ টাকার ঘুটকা লিছে, আর ওই যে কুলির পিড়ায় বসে বসে ওর কমেন্ট লেখাই কাজ, ওর তো আর কোনো করে ওটা কাড়া রাখবে তো না।
হুম হ্যাঁ
হ্যাঁ,
না, এইবারে যেমন আমি দেখেছিলি যে হেমন্ত মাহাতোই বেমান, আমার কমেন্ট এসেছিল, ও বলছে ইসের দিনে লড়াই করে দিচ্ছে, এই করে দিচ্ছে, বেমান ওটা টাটকা। তা আমি বলি হেমন্ত মাহাতো বলি কিসে বেমান, দেখো ও টেস্টিং লড়াই করেছে।
আমি বলছি কাড়াটা যখন লাগবে তখনই লাগাতে হবে না।
হুম হ্যাঁ হুম
হ্যাঁ, এটা কি দিন ধরা দুর্গা পূজা বটে গমক পাঁজি পুঁতি দেখে সেদিন লাগাতে হবে?
যে আচ্ছা,
হ্যাঁ, কাড়াটা যখনই লাগবে কাড়া রাখিয়েছি, লোকের সঙ্গে জোড়া পালি কিংবা কোনো দাদাই বলে, কোনো পিসা কোনো মামু কাকা খুড়াই যখনই বলবে, আমি আমি বললি ওর সঙ্গে লাগাবো, তো ওটা কি অসুবিধা আছে?
কাকা খুড়া বা আমি এই বললি কাউকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা বেমান ওটা বেমান বলে তারা বেমান বটে, তখন উচ্চারণটা বলতে পারো বেমান কারণে গালি খাইছে তখন আমাকে বলতে পারে হেমন্ত মাতা আজ বেমানি করেছে কোনো কাড়া লড়াই কিংবা
করেছে। হ্যাঁ না, কোনো রসিকই বলতে পারবে না কই এমন তো
কোনো আসরে আমার কোনো একটা লোক ছোটো আসরটা হতে পারে, কিন্তু আমার আসরে কোনো দিন জীবনেও কোনো পাথর খাঁড়াত দেখেছে, কোনো ঘেরতে দেখেছে, হ্যাঁ, কোনো একটা চপ্পল খাঁড়াইছে আমার
না, আজ অবধি তো কথা কোনোবারও দেখিনি। হ্যাঁ, আসলে বাইরে চলে যায় তখন হতে পারে আলাদা ব্যাপার।
কোনো বাইরে না, আমার যতলা ভলেন্টিয়ার বাইরে থাকে ততলা ভিতরেও থাকে আমার।
হুম আচ্ছা, মানে ডবল ভলান্টিয়ার।
হ্যাঁ, ডবল একটা পাথর লেপদালে গোটা ওই মেলাটার পুরা এটা খরচা লাগিয়ে যাক। আর পেছন দিকে হাতলা করি আর গাছে একটা গাছ আছে আমার সোনাঝুরি জঙ্গল, অত বাঁধিয়ে রাখবো, আর মেলার পরে ওটা পয়সাটা নিব আর ছাড়িয়ে দেবো।
হুম
আরে পাথর খাঁড়া তো তোকে ডাকিয়েছি ন কাড়া লড়াই দেখতে, বড় বড় আসর দেখলি যে আমি কোন জায়গায় ভালো সকল পাবলিকে দেখেছি আমি, ওটা দেখান দেখুন বড় বড় আসলে যত বড় বড় আড়িছে মানুষ ঘেরে নিচ্ছে, পাথর খাঁড়ে আছে। হ্যাঁ,
হ্যাঁ, আমার চাঁদড়ার মেলায় এক বছর মাথা ফাটেছিল, শত্রুগঞ্জ বছরে গেছিল।
তবে তাহলে
তারপরে বরুণ মাথা আড়াই লাখ টাকার, ওইখানেও আমার মাথা ফাটেছিল, এখনও ফুলা দাগটা একটা আছে।
হ্যাঁ, তবে আমি বললে তো হবে না।
আর এই জায়গাটা এমন ফাটিয়ে আছে, চেন্দা হয়ে আছে এখনো।
আমি আমি এখন কাড়া আজ চার বছর রাখেছি, আজ মোটামুটি পনেরো বছর কাড়া লড়াই দেখছি, বুঝলে না?
হুম।
কোনো জায়গায় সুবিধা আমি বসিয়ে নিয়ে একটু দেখবো আগেটালে তোকে ঠেলে ধাকলাইলে করি ভিতরে আন দিই।
আচ্ছা।
কেউ যদি কেউ দিত হয়তো বসে থাকবো বাবু, আগেকার লোক লাগে কোনো কাড়া মালিক, কোনো বড় বড় হিরো কাড়া মালিক আছে, আগেকার লোক লাগে যত আগে দিকে বসে আছে তারাকে এক প্লেট করে নাস্তা দেবো, আমি তো ওটা নাই দেখি
আচ্ছা।
না, সে বন্ধে ওরাকে দিল।
আসরের মধ্যে আসরের মধ্যে
হ্যাঁ, তবে না ওরাকে বলবো ওটা বড় আসর বটে, সুস্থির লোকলা দেখছে ওরাকে নাস্তা দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তখন মরদ বলবো অত বড় বড় আসর আছে,
না, অনেকেই তো বলে আমার আসরে বিশাল ব্যাপার।
কোন আসরটাই লোক নাই, কোন কার বড় আসর আছে আমার ঠিনে আসি আর বলবে কেন? আর তোরটা গোলমাল হয়েছে না, পাথর খাড়ি নেই, খুব সুবিধা করে দেখতে পাইছে নাকি?
যতগুলো বড় আসর হয়েছে হয়েছে মাঝে মধ্যেই মানে গোল ঘেরাঘেরির ব্যাপার হয়েছে,
এই তো হেমন্ত মাহাতোর ওই আসরটা কেউ গোল ঘোরা কাড়ালে দেখতে পাবো, ছোট আসর হতে পারে কিন্তু হ্যাঁ ধ ধূপটাকে ঝলকে ব্যাগ ওরকম হেমন্ত মাহাতোর এই রোলা দিয়া কোনো কোনো নাই ব্যাগ, কার মোটর সাইকেল হারাইলো, কার চাবি হারাইলো, কার মিনি ব্যাগ হারাইলো, কই আমার পকেট মার করলো, কই হেমন্ত মাহাতোরা কই বলি দেখ না আমার পকেট মার করে নিয়েছে।
ডিমের মতন আসর হতে পারে কিন্তু ধূপ থেকেই ঝলকে। না না, আমি এই আসর এখনো তো অ্যালাউন্স শুনিনি অবশ্য।
আমরা আমরা যাকে পকেট মার পাই, সাইকেল চোর পাই আর মোটর সাইকেল চোর পাই, ধরা পালে ও আর বিপদটা রাখি দেবো, ওই জন্য ডাকি নেই তোকে।
আচ্ছা।
একটা সিস্টেম আছে না, কিন্তু হেমন্ত মাহাতো কেউ বলে বেমান ওটা তো বেমান তো তাহলে ও বেমানের তিন বেমান ওটা তবে ও বেমান বলতে পারে। বেমান মানে আমি বুঝতে পারিনি, বেমান মানে ও অর্থটা বলে দিবে নাকি বেমান কাকে বলে?
না, ওটা আমিও এখনো বুঝতে পারিনি বেমান কাকে বলে, কিভাবে এই হয় বেমান।
হ্যাঁ হ্যাঁ
আমিও তো বেনা বেমান লোকটাকেই দেখতে চাই, তো বেমানটা কে, কিভাবে বেমান করা যায়, মানে বেমানই করা যায়।
হ্যাঁ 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 আরে ভাষাটাই বেমান বলে, ভাষাটা বেমান, বেমান অর্থটা যদি ওই জতলা লোক আছে বেমান মানে কি আমি কি বলি দেখুন।
আচ্ছা, তাহলে এই যে আসরকে নিয়ে যাচ্ছেন যে ওই কী বলে শালডি, তাহলে শালডিয়ে দর্শক বা মেলা কমিটিকে কিছু বলবেন?
হুম হুম কি বলবো, যেমন ভালোভাবে মেলাটা পারে, যেমন দর্শক দেখতে পাই, যেমন এই বাঁশের বেড়া তেড়া থাকে, ভলান্টিয়ার যেমন জোরদার থাকে, কাড়া যেমন লাগলে কাড়া আসরের মধ্যেই ফয়সলা হয় বটে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর যেমন ওই পাথর খাড়া খাড়ি, যেমন ওই বোতল খাড়ি আর চপ্পল খাড়া খাড়ি, এই এই কাদা ঝিঁটা ঝিঁটি, এখন তো বর্ষার দিন, যেমন ওই সকল করে নেই,
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
যেমন সবাই সুস্থভাবে আসবে, সুস্থভাবে যাবে। হেমন্ত মাহাতো ওই কাড়া লাগুক আর না লাগুক, কিন্তু কাড়া লেগে দাঁড়ায় ভিতরে আনি আসরে, এটা হেমন্ত মাহাতোর দম আছে।
আর না লাগে। আচ্ছা, যদি মনে করেন আপনার কারা ভুল করে হোক যে করে হোক মাথা দিয়েছে, তাহলে লড়াই কতক্ষণ হতে পারে?
হুম হ্যাঁ, এখন দেখুন কতক্ষণ লাগবে, ও কাড়াটাও লাগাচ্ছে না আর আমারটাও লাগাচ্ছে না, এখন কী করি বলে দেবো? কাড়া লাগলে তো ভালোই লাগবে, খেলা দেখাবে। আমি দেখছি লাগলে খেলা খেলা দেখাই আমারটাই, এটা লোকেও বলবে আর যদি না লাগে তাহলে আমি কী করি তোমাকে বলে দেবো আমার কাড়া এতক্ষণ খেলা দেখাও।
ওটাই
কার যদি ঘুরে হ্যাঁ তাহলে গাড়ির জনকে বাঁধা আছে কিংবা গাড়ির কাছকে দৌড়িয়ে হোক করে চলে এলো, আল্লাহ তুই আপনার কী বলে কুয়ার চ্যানেলে ছাড়া ছিল বলে আর মুখের দালালি, এটা বড় বড় ভাকির জন্য ওর কাড়া এরকম হইলো।
নাই দেখাইলে তখন সে তখন বলবে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
লাগলে সবাই দর্শক মনোরঞ্জন করবে, দেখবে, তেল কড়াইন যে যাবে আসবে, সেটা হার জিততে আলাদা ব্যাপার, দুটো হার জিততে হবে কি।
একটা তো হারতেই হবে, কোনো করার নেই।
হ্যাঁ হ্যাঁ
এবার যদি এক ঘন্টা দেড় ঘন্টা লাগছে দুই এই লোক আর লড়তে লাগছে, তখন সে এবার নিজে নিজে ঘুরাই নিয়ে যাওয়া হবে, অবস্থা থেকে ব্যবস্থা হবে, তাই তো।
হ্যাঁ ওটা ব্যবস্থা দিয়ে করা যাবে। হ্যাঁ এটা আমি বলে দিয়েছি, যেমন আমি যথা কাড়া লিখব, যেমন ওই তিরপাল উড়া যেমন ওই মাঠের মধ্যে কাড়া ও খুঁটায় বাঁধতে পারে, কিন্তু যেমন তিরপাল দেওয়া থাকে না, আর তিরপাল এই মেয়ালাকে শাড়ি শাড়ি এই সাইয়া কোনো কাঁথা ওইটা ইহা করে যেমন কাড়াটা ঢাকায় রাখবে আর ভক করে মারি করেন নেই, কিন্তু তাহলে তখন হেমন্ত মাহাতো কিন্তু ওই ওই গ্রামের থেকে ঘুরাই নিয়ে আসে, তখন কিন্তু পাবলিকও বললে হেমন্ত মাহাতো এলাকার যাবে না।
হুম।
কেন কাড়াটা আমি পুষিয়ে রাখি, আমার সিস্টেম, আমি তো আমার গ্রাম কেউ বলতে পারবে তিরপালে ঢাকা রাখেছিল না খুঁটায় বাঁধিয়েছিল আসরে নম্বর, হ্যাঁ ঘরালে নিয়ে যাই দৌড়ায় আমি ছাড়িয়ে দিই, কাড়ায় হাত দিতে হবে আলাদা ব্যাপার। কই আমি বলতে পারি আমার একটা পর্দাতে সিনেমা কোনো সিনেমা বটে নাকি না পর্দার উপরে দেখাবে না ঢাকা দিবে। ওই তিরপাল উড়াউড়ি যেমন থাকে নাই কোনো, আমি শাড়ি বিটি ছিল মায়া লোকের ওই সকল যেমন আমার মরদের কাজ মরদে করতে হবে।
মরদের বাদ মরদের কাজ হবে। আচ্ছা।
কাড়া দু ও আগু যদি বলে আমি আগে ঢুকা, আমি আগে ঢুকাতে রাজি আছি, যদি বলে আমি তুই পরে ভিতরে, আমি পরে ভিতরে তো আছি, যেটা সুবিধা হবে সেই লাইনে আমি যাব।
হয়তো আপনাকে মনে করে দিল আপনি ঢুকান, আর এবার যদি আধা ঘন্টা পরে ওর কাড়াটা নিয়ে আসে।
হ্যাঁ তাহলে আমি কাড়া বার করে নিয়ে পয়সা নিলেও
আচ্ছা, মানে আপনি ঢুকাই কতক্ষণ ফেলবেন?
আমি দশ মিনিটের বেশি ভালো নেই।
আর তো আপনি ঢুকালেন, ঘড়ি শুরু হয়ে গেল দশ মিনিট বাস।
আর ও হ্যাঁ ও ও দশ মিনিট যদি ভিতরে হয় ও ঘর নিয়ে যাক, আমার সঙ্গে লাগাতে নাই হবে, ও তো আমি হার মানিয়ে দেবো দাদা, আমি উয়ার উয়ার কাড়ার সাথে আমি আমার কাড়া হার মারিয়ে নিলি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা সিস্টেম আছে না, উয়ার কাড়াটা এক ঘন্টা দেড় ঘন্টা হবে, ইয়ার পর ওই খুঁটামূলে খুলতে হবে, এবার আসর ঢোকাতে পারুক আর না পারুক সেটা তো লোক দেখবে কাড়া ঢুকতে পারছে না।
সেটা তো ঠিক, সেটা পাবলিকও তো দেখতে পাবে যে।
আর ইয়ার খুঁটাটা আমাকে যদি ঢোকা করায় দশ মিনিট হয়ে গেল, তারপর তো ওয়ান চেয়ে নেয়, তখন কিন্তু আমি নিয়ে চলে আসবো কাড়া, প্রাইজ লেগে যাবে।
হ্যাঁ। আচ্ছা।
আর ওয়ারটা যদি ও দাদার কাড়া দশ মিনিট পরে গেল, ও ঘুরাই লিখতে পারে, ও হার
হুম। আর যদি রাখলে রাখতেও পারে, যদি আনুক লাগাবোই তা রাখতে পারে।
হ্যাঁ ও হার মানিয়ে গেছে আমার মাইকে অ্যালাউন্স করে নিতে পারে, এমন তো মাত্র কাড়া হার মানিয়ে গেছে পেলু বটে, ওর কাড়া লাগবে নেই, ওটা আমার ওটা আমার চিন্তা নেই, আমি ওটা মঞ্জুর আছে।
আচ্ছা আচ্ছা। ওটা মঞ্জুর আছে। আচ্ছা।
আমি দশ মিনিটের মধ্যে যদি না ভিতরে পারি আমি মানে ওটা হার মানিয়ে দেবো, হার স্বীকার করে দেবো।
হুম। আচ্ছা আচ্ছা।
আর আমি যে দশ মিনিট আমার কাড়া সময় থাকে মাইকে হাঁকার পরেলে সামার পরলে কিন্তু দশ মিনিট পরে গেলে কিন্তু প্রাইজ লেগে যাবো।
হুম। তাহলে হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, সাক্ষাৎকার পর্বটা আমরা এখানে শেষ করছি। আর দাদার ভাষার মধ্যে বা কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ছোটো ভাই বা দাদা বলে ক্ষমা করে দিও।
হুম।
এরপর এনার কাড়ার লড়াই দেখতে আপনারা অবশ্যই যাবেন, কারণ এনার কাড়া জোরদার লড়াই দেখায়, যে কোনো আসরে মাথা দিলে শেষ মানে শেষ করে লড়াই, শেষ অবধি লড়াই দেখায়। সে হার জিতের ব্যাপার আলাদা, এখন অবধি এই কাড়াকে হারতে আমরা দেখিনি।
হ্যাঁ,
যদি আগের মালিকের কাছে ছিল ওইখানে পরাজয় হয়ে আছে সেটা আমরা জানি, তো এটা পরবর্তী ভিডিওতে আপনার সামনে তুলে ধরবো। ততক্ষণ এই ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।